হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা আমি উঠে চা খেয়ে নিচ্ছি। দেখো রাত্রিবেলা তো ঘুম হচ্ছেই না, কি বলবো, আমার ঘরে তো আর এসি নেই যে ঠান্ডাতে ঘুমোবো, তাই মানে সারা রাতটা ঘুমই হচ্ছে না। আর সকালবেলা উঠে দেখো আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আজকে একটু যাব বাপের বাড়ি, কারণ ভাইয়ের মেয়ের সাথে আমার একটু চ্যালেঞ্জ ভিডিও করার কথা আছে, কিন্তু জানি না আমি কতটা করতে পারবো, কারণ গরমে আমি পুরোটাই নাজেহাল। মানে গরমে তো নাজেহাল ঠিক কথাই, তার ওপর আবার মানে ইউটিউবে যে চলছে চারিদিকে, মানে কি বলবো সেটা নিয়ে আমি আর এখন কথা বলছি না। মানে বড় বড় ইউটিউবরা যা ইউটিউবাররা যা করে সেটাই কিন্তু একদম ভালো, আর আমরা যা করি সেটা কিন্তু একদমই খারাপ ভিডিও আর কি।
দেখো আজকে পোতরানি বিছনা গোছাচ্ছে,
আজকে না
তাহলে
দেখতে পাচ্ছ?
প্রায়
চলো আমি এখন চলে এসেছি বাপের বাড়ি।
প্রায়শই গোছায় না, কি নোংরা করে রেখেছে বিছনা মাদুর, দেখতে পেয়েছো?
কি বলো?
আজকে বলছে করছি, মানে বিছনাটাকে গোছাচ্ছে।
না, ও ঘরের বিছা এখন গোছানো নেই, পড়তে ধরতে বসি বলে। না, আমি প্রতিদিনই গোছাই।
তাই
হ্যাঁ, নয় মা এসে আমাকে পুরো ছাতু বানাবে।
তা আজকে গুছিয়েছিস ওই ঘর?
না, এখন তো পড়তে ধরতে বসেছিলাম না।
কোথায় গুছিয়েছিস?
এইটা নোংরা,
তাহলে তুই গোছাসনি তো?
এই ঘরটা নোংরা দিদি।
তাহলে তুই গোছাসনি কেন?
এখন গোছাবো না, পড়তে বসে বিকেলবেলা যখন পড়তে যাবো তখন গোছাবো।
তখন গোছাবি। বাবা গাছটা কত বড় হয়ে গেছে রে। দেখো আমি এসছি বাপের বাড়ি, একটু গরমে কি গরম লাগছে। তা আমাদের একটু চ্যালেঞ্জ ভিডিও করার কথা ছিল, কিন্তু মনে হচ্ছে না পারবো, অনেকটাই দেরি হয়ে গেছে। তাই ওকে বলছি যে অন্যদিন আবার আর একদিন করব, দেখা যাক কি করতে পারি।
শুক্রবার।
শুক্রবার করবে বলছে ও, দেখা যাক। বিছনা মাদুর কিচ্ছু তোলিনি, আসলে সবাই তো কাজে চলে যায় আর ও একা থাকে, আর আমার মা থাকে, সেই জন্য আর বিছনা মাদুর ও একা গোছাতে পারে না। দেখেছিস আমি আজকে কি সুন্দর ড্রেস পরে এসেছি একটা।
তো এতদিন পরে এলে আর কি তৈরি হবে?
ওটাই তো দেরি তো হয়ে গেল, দেখ কত রান্না বান্না করতে করতে কাজ করতে করতে দেরি হয়ে গেল, কি করবো বল। লাইভ এত তাড়াতাড়ি হয় না, লাইভে আসবো আমরা দুজন, একটু সময় সাপেক্ষ লাগবে লাইভে আসতে গেলে। লাইভ করব। সবাই অনেকেই বলছিল আমাকে লাইভ করতে, তা লাইভ তো অবশ্যই হবে।
ই না, আর কাতুকুতু আছে।
কাতুকুতু আছে আছে, তাহলে কি চ্যালেঞ্জ করা যায় তুই বল?
আচ্ছা, সময় তো একটুখানি, আর কিছু
সময় একটুখানি চ্যালেঞ্জ হবে। তোমরা একটু কমেন্ট করো তো এই ভিডিওটায় কি চ্যালেঞ্জ দেখতে চাও, একটু ভালো করে কমেন্ট করো তো। তুই একটা কিছু কর, একটু নাচ কর,
বলে বলে
গান গেয়ে কর।
গান শোনাবো।
হ্যাঁ শোনা, একটা গান শোনা।
আইরে আবার কি গান বলো? তোমার তোমাকেও গাইতে হবে আমার সাথে।
বল, আমি এখনকার গান কি করে গাইবো বল?
না, আমার ভিতরে বাহিরে অন্তর যে গানটা ছিল।
চল গা।
জানি আমার গলা বাজে।
এই কটা বাজে দেখ, বাড়ি যাবো।
একটা
চুয়াল্লিশ, মানে পৌনে দুটো আর কি, যাই হোক।
হ্যাঁ,
দেখো এই যে আমি আসবো, এখন তো স্কুল ছুটি আছে। কবে থেকে স্কুল খুলবে রে?
পনেরো তারিখ তো বলছে, জানি না, কুড়ি তেইশ হতে পারে।
পনেরো তারিখ দিয়েই খুলবে। না না কুড়িতেই হবে না, পনেরো তারিখ দিয়েই। দেখো আমি মানে কি বলে এ ভিডিও বানাবো বলে ও সেজে গুজে
আরে তাও ঘেমে ঠেমে সব চুলটা খারাপ হয়ে গেছে।
অনেকক্ষণ ও ধরে বসে আছে চ্যালেঞ্জ ভিডিও করবো বলে, কিন্তু মানে আজকে সময়টা করে উঠতে পারবো না, এইটুখানিতে হবে না, তাই বলছে অন্যদিন করবো। হ্যাঁ চলো। দেখো একটা ড্রয়িং করেছে, এটা কি?
করিনি এখনো, কমপ্লিট হয়নি।
এটা কি?
আমি চোখ এঁকেছি, মানে একটা মুখোশ, কি সুন্দর।
ও দেখা দেখা ভালো করে দেখা বন্ধুদের, দেখতে পেয়েছো? আর ওর হাতের আঁকা কিন্তু খুব সুন্দর, দেখতে পেয়েছো? এত সুন্দর আঁকে কি বলবো, মানে খুব সুন্দর আঁকা।
আমার বাবা বলেছে চোখটা আমার ভাল লাগছে না।
চোখটা ভাল লাগছে না কেন?
না, চোখটা কি সুন্দর করেছি বলো, ভাল লাগছে না।
হ্যাঁ চোখটা সুন্দর হয়েছে, দেখো
বা ব্লু, ব্লু না, গ্রিন কালারটা দিয়েছি।
ভাল লাগছে কিন্তু দেখতে আঁকাটা। আর ও আঁকা কিন্তু ওর হাতের আঁটুই। আর একটা দেখা, একটা সুন্দর আঁকা এঁকেছিলিস, ওটা দেখা।
কোনটা?
ওই যে একটা এঁকেছিলিস না?
আউল,
হ্যাঁ আউলটা দেখা না, আউলটা দেখা না।
আউলটা এই খাতায় নেই,
এটা কি আছে আর?
এটা আর কিছু নেই, এটাই। এটা নতুন খাতা তো।
দাঁড়াও দেখাচ্ছে, দেখা নিয়ে আর।
দেখো এটা কি বললি যেন, আউলটা দেখো নিজে হাতে এঁকেছে, ভালো করে দেখা, দেখা এটা করে দেখা।
আউল আউল প্যাঁচা।
দেখো আউলটা এঁকেছে এত সুন্দর, মানে তোমরা দেখলে বুঝতে পারবে। দাঁড়াও আমি একটু জুম করছি, দেখো আঁকাটা এত সুন্দর, ওর হাতের আর্ট, মনে হচ্ছে দেখো যে কোনো কেউ বড় আঁকাটা এঁকেছে, বুঝতে পেরেছো? দেখতে পেরেছো এত সুন্দর আঁকাটা। ও খুব সুন্দর, না না ও খুব সুন্দর কিন্তু আঁকে।
লজ্জা পেয়ে যাচ্ছি বিবি।
ওর দিদিও আঁকতো, কিন্তু এখন পড়াশুনোর গতিকে আঁকাটা
হ্যাঁ, আমি ওকে অনেকবার বলেছি যে তোর আঁকার হাতটা ভালো, তুই একটা ড্রয়িং ক্লাস খুলতে পারিস, কিন্তু ও
না। তোর ইচ্ছে কি, তোর ইচ্ছে কি বল?
আমি বড় হয়ে আমার তো একটা ড্রয়িং ক্লাস খোলার খুব শখ।
ও তোর ড্রয়িং ক্লাস খোলার শখ আছে?
হ্যাঁ,
তাহলে তুই ড্রয়িংটা কিন্তু শেখাতে পারবি, তোর ড্রয়িং এর হাতটা তো খুব সুন্দর, এগুলো শেখাতে পারবি। ওর আঁকাগুলো দারুণ আঁকা, দেখো মানে প্রত্যেকটা আঁকা, প্রত্যেকটা আঁকাই কিন্তু ওর সুন্দর, খুব খুব সুন্দর আঁকে ও, আঁকাগুলো খুব সুন্দর।
এই একটা আরো চার পাঁচটা খাতা আছে, অনেক খাতা।
এই আউলটা তো হেভি হয়েছে,
এইটা নর্মাল করেছিলাম।
দেখতে পেয়েছো আঁকাগুলো খুব সুন্দর করে। এটা তো তোর মতনই লাগছে রে মুখটা।
এই এত সুন্দর আমায় দেখতে না, আমাকে এত সুন্দর দেখতে না,
না তোকে তোর মতো লাগছে রে।
একদমই না।
তাহলে চল, তাহলে আমরা কি করব, তাহলে কি কথা রইলো শুক্রবার তাহলে, তাই তো? নালে কালকেও, কালকে কি বার? কাল বুধবার, বুধবার হবে না, বৃহস্পতিবার যদি পারি আসবো, আর শুক্রবার, কারণ বৃহস্পতিবার স্কুল খুললেই তো যাবি না।
কালকে বুধবার, বৃহস্পতিবার না না, বৃহস্পতিবার এসো।
প্রথম দিকে হ্যাঁ, তাহলে বৃহস্পতিবার যাস না স্কুল।
হ্যাঁ, বৃহস্পতিবার যাবো না, তাহলে শুক্র শনিবার চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার প্রথম দিনই যাস না, আবার তাড়াতাড়ি ছুটি হবে এ হবে, দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বৃহস্পতিবার কনফার্ম।
কনফার্ম কিন্তু আমি বেলায় আসবো, ঠিক আছে? আমি তিনটে নাগাদ আসবো।
তোমার পড়া আছে, অতটা ইয়েও থাকবে না।
তাহলে চল, হ্যাঁ, আজকে তাহলে আমরা করলাম না আজকে ভিডিও, চলো ছাদে যাই।
বাবা প্রচুর গরম গো, আমি যাবো না, পুড়ে যাবে পা।
হ্যাঁ বাহ, ফুলটা দেখ কত সুন্দর হয়েছে গাছে, দেখতে পাচ্ছি? এগুলো কি ফুল রে?
এই যে ফুলের বিষয় আমাকে জিজ্ঞেস করবে না, বাবা পুষেছে, বাবা জানে।
সর সর সর, পুষিনি বল, লাগিয়েছে।
ওই যাই হোক,
এ এটা জুঁই ফুল।
জুই না, কমলা লেবু গাছ আছে।
হুম হ্যাঁ, মাথায় ফুল লাগানোই যাচ্ছে না।
বাবা কি গরম।
দূরে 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 দাঁড়া, দূরে দাঁড়া। এখানেও কিছু ফুল ফুটেছে।
কি যেন গানটা কত, ফুল ফুল দিয়ে একটা গান আছে,
কি ফুলে ফুলে ঢলে।
এইখানে আমি লাগালাম। কি রোদ্দুর বাবারে বাবা। ওদিকেও আছে দেখ, একটু এই ছায়াটায় আয়।
হ্যাঁ।
বাবারে পা পুড়ে গেল। এখানেও ফুল আছে, এই যে এই ফুলটা আমি এখানে রেখে দিলাম।
হুম।
হ্যাঁ, আর এখানে হচ্ছে টগর ফুল দেখ, এই দেখ টগর ফুল। এই ও এইদিকে দেখা, লেবু গাছটা দেখা, লেবুগুলো দেখা। এগুলো কি লেবু? কমলা লেবু,
হুম, কমলা লেবু কি টক গো খেতে।
ইন্ডিয়া কমলা লেবু।
ইন্ডিয়ান কমলা লেবু।
এটা এটা দেখা বন্ধুদের, দেখা
হ্যাঁ, দেখেছি দেখিয়েছি।
ইন্ডিয়ার কমলা লেবু দেখে নাও, ভালো দেখতে। কি রোদ্দুর। তাহলে চলো বাড়ি যাই, চলো টাটা।